যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশন দুদক দাবি করেছে, তিনি বাংলাদেশে তার বোন আজমিনা সিদ্দিকের নামে সম্পত্তি হস্তান্তরের জন্য জাল নোটারি নথি ব্যবহার করেছেন। এই অভিযোগটি বাংলাদেশের সরকারের মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের বিষয়ে চলমান তদন্তের অংশ হিসেবে এসেছে। দুদক জানাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ঢাকার পূর্বাচল নিউ টাউন প্রকল্পে সরকারি প্লট দখল করেছেন এবং রাষ্ট্রীয় মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের সুবিধা নিয়েছেন। বৃহস্পতিবার ১৩ মার্চ দুদক প্রকাশিত একটি অভিযোগপত্রে কমিশন আরও দাবি করেছে যে টিউলিপ তার বোনের নামে একটি ফ্ল্যাট হস্তান্তরের জন্য একটি জাল নোটারি ব্যবহার করেন। এই ঘটনার প্রেক্ষিতে টিউলিপের বিরুদ্ধে আদালতে অভিযোগ জমা দিতে প্রস্তুতি নিচ্ছে দুদক। ফাইন্যান্সিয়াল টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, রাজনৈতিক চাপের মুখে পড়েই জানুয়ারিতে যুক্তরাজ্যের মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। প্রতিবেদনের দাবি করা হয়েছে যে তিনি তার খালা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কিত সম্পত্তি থেকে লাভবান হয়েছেন। এই অভিযোগগুলো টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করেছে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। AB news desk report.